আমরা গত বছর যা করছি করছি, এবার আমাদের ফোকাস হচ্ছে আমরা কাজের উপর বেশি ফোকাস দিব। এটা হচ্ছে আমাদের 25 সালের টার্গেট। সবাই কেমন আছেন এবং সবার কি অবস্থা, কেমন কাটলো সবাই বলেন। অনেকেই ভাববেন যে এনার মনে হয় কোনো নিয়ার টিয়ার নাই, ইনি মঙ্গল গ্রহ থেকে আসছে, ইনার কোনো হ্যাপি নিয়ার নাই, এনার কোনো শখ আহ্লাদ নাই, এই মহিলার কাজ শুধু থ্রি পিস সেল করা, ঠিক আছে, এটাই ভাববেন। কিন্তু আমার কিচ্ছু করার নাই, আজকে আমার প্রচুর ড্রেস ঢুকছে, আমাকে দেখাতেই হবে, ঠিক আছে। আর আজকে আনলিমিটেড ড্রেস আসছে, তো আমরা হচ্ছে সবার সাথে জাস্ট কথা বলার জন্য এবং এই ড্রেসগুলো গল্পের সাথে একটু দেখাই ফেলবো। সুন্দর একটা ড্রেস দেখেন, আমাদের সবাই ভাববে নিরামিষ, আমরা কিন্তু নিরামিষ না, ঠিক আছে। আমার দুই ছেলে চলে গেছে প্রোগ্রামে, আমি খুবই অসুস্থ, মেডিসিন খাচ্ছি, আমি আর আমার আম্মা বাসায় ছিলাম, আর আপনার ভাই একটু আগে আসছে, ঠিক আছে, তারাও সব ঘুরে টুরে আসলো। সো এটা প্রাইস দিচ্ছি মাত্র, আমরা জানলা দিয়ে বাজি ফুটানো দেখছি আর কিছুই না। প্রাইস দিচ্ছি শুধুমাত্র আপু 1050 টাকা। হ্যাপি নিউ ইয়ার সবাইকে, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন 25 সালটা খুব ভালোভাবে কাটাতে পারি এবং আপনাদের জন্য আমি দোয়া করি, ঠিক আছে। এটা দেখেন কি চলে আসছে, দেখেন এটা হচ্ছে অফ হোয়াইট কালারের সেই বিখ্যাত। ওকে আপু আছি, কারা কারা পিকনিক করছেন, যারা সোসাইটিতে আছেন তাদের তো পিকনিক মাস্ট, ঠিক আছে। এটা দেখেন কি সুন্দর একটা ড্রেস, কালার হচ্ছে মাজেন্টা কালারের মধ্যে। আপু আমি ভালো আছি, নাজমা ইয়াসমিন আপু কেমন আছেন? আমি একটু লেট করে আসছি, কারণ হচ্ছে আপনারা অনেকেই প্রোগ্রাম করছেন, অনেকেই ছাদে মুরগি পোড়াচ্ছিল বা অনেকেরই প্ল্যান থাকে, সো একটু লেট করে আসলাম আমি, ঠিক আছে। মাত্র প্রাইস দিচ্ছি 650 করে। হ্যাপি নিউ ইয়ার মৌসুমী খন্দকার আপু, অনেক সুন্দর, হ্যাপি নিউ ইয়ার আপু। যেটাই আপু, আজ আপু যেটাই, হ্যাঁ আপু আমাদের মহরম, রাইট আপু, রাইট। আমাদের আসলে কি আমরা সব দিনে আমাদের জন্য স্পেশাল, জুম্মার দিন আমাদের কাছে শুক্রবারের মতো। এই জন্য আপু আমি আসলে হ্যাপি নিউ ইয়ারে বাজি ফুটায় কি করবো বলে, আমার সময় কোথায়, নিজের জীবনে বাজি ফুটে গেছে। যেদিন থেকে অনলাইনে বিজনেস শুরু করেছি ওই দিনে আমার জীবনের বাজি ফুটে গেছে, ঠিক আছে। সো আমার এখন কোনো কিছুতেই মানে ইচ্ছা করে না। দেখেন কি সুন্দর সুন্দর ড্রেস, আমার এখন একটাই কাজ হচ্ছে গিয়ে সুন্দর সুন্দর ড্রেস আপনাদেরকে দেখানো এন্ড আমার সবকিছু ফ্যামিলিটা ঠিক মতন মেনটেন করা, ঠিক আছে। এটা ছাড়া আমি আর কোনো কিছু এখন চিন্তা করতেছি না। সো এটা খুব দারুণ একটা ড্রেস দেখেন, অনেক সুন্দর, এটা অনেক সুন্দর একটা নতুন ড্রেস আসছে প্যাটেলের ডিজাইনে। Happy new year. আচ্ছা জি আপু, এটা অনেক সুন্দর দেখেন, প্রাইস দিচ্ছি শুধুমাত্র, তারপর আমি একটু সময় দিলাম আপনাদেরকে, অনেকে তো প্রোগ্রাম থাকবে। হ্যালো আপু, 650 করে, 650, 650। আমরা আসলে আমরা দোয়া করি ইংরেজি বছর বা বাংলা বছর, বাংলার প্রথম বা আরবি যেটাই হোক, আমাদের সারা বছর যেন ভালো কাটে, আল্লাহ যেন সব দিক দিয়ে আমাদেরকে সেফ রাখে, আমাদের মনে আশা পূরণ করে দাও। এটা হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের একমাত্র চিন্তা ভাবনা। সুন্দর একটা ড্রেস প্যাটেলসের মাত্র 650 করে, কি সুন্দর সুন্দর খাজানা ড্রেস আসছে আপু দেখেন। আমি আসলে লাইভ করে যাব, কারণ আমার হচ্ছে আজকে প্রচুর প্রোডাক্ট ঢুকছে আপু। হ্যাঁ, এত পরিমাণ ডিজাইন ঢুকছে আপু, আমি যদি এটা না দেখা আমি টাইমে কভার করতে পারবো না। এটা কালার দেখেন, এটা কালার দেখেন, গ্রিনের সাথে অরেঞ্জ কালার, দারুণ দারুণ সুন্দর একটা ড্রেস। আমি তারপরও আসতে চাইছিলাম আরেকটু আগে, আপনার ভাইয়া বলে একটু লেট করেই যাও। অনেকেই হয়তোবা ছাদে থাকবে, অনেকেই হয়তোবা ফ্যামিলিকে সময় দিবে, অনেকের বাসায় গেস্ট আছে, সো একটু পরে যাও, এই চিন্তা করে একটু লেট করে আসলাম। আপু তোমার কথা শুনে আমার ছেলে আসতেছে। হ্যাঁ রে আপু, আমাদের জীবনের বাজি ফুটে গেছে, আমাদের কোনো বাজি নাই বাবা, আমাদের কোনো বাজি নাই। আমার ছেলেরা চলে গেছে অবশ্য দাদির বাড়িতে। 650। যেদিন থেকে তোমার আম্মুদের জন্য ড্রেস লাইভে দেখানো শুরু করতেছি, ওই দিন থেকে বাজি আমার জীবনে ফুটে গেছে। হ্যাঁ, আমাদের কোনো শখ আহ্লাদ নাই বাবা, সারা বছর আমরা একই রকম দেখি, আমরা সারা বছরই একই রকম। বিবি আপু ভালো আছে আলহামদুলিল্লাহ। এগুলোর ওড়না কয় হাত হবে আপু? বড় নামাজি ওড়না, সাইজ বড় আছে, আর কাপড়ও ভালো আপু, তুমি চাইলে নিতে পারো নাজমা আপু। কটন গুলো সুন্দর, এই যে নতুন আসছে, সব নতুন ড্রেস। আজকে ফ্যাক্টরিতে গিয়ে যত ডিজাইন নামছে সব নিয়ে চলে আসছে। আমি ভিডিও পোস্ট করবো না, ঠিক আছে? ভিডিও পোস্ট করবো না। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, মাত্র 650 করে, মাত্র 650, মাত্র 650 টাকা। তোমার আম্মুদের জন্য ড্রেস দেখাতে দেখাতে আমাদের জীবনের মানে একদম তেজপাতা হয়ে গেছে। যাই হোক, আমার কাছে দাও, তোমার এটা লাগবে না। আরে আমার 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 কাছে দাও, ঠিক আছে। দেখো এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে গলার ডিজাইনটা খুবই সুন্দর আসছে আপু, জলপাই অরেঞ্জ, এটাও কিন্তু ভীষণ সুন্দর জলপাই অরেঞ্জ। আমাদের এখন 25 সালে আমাদের একটা অনেক বড় প্ল্যানিং আছে, যদি আল্লাহ ওটা আমাদেরকে ইয়া করে সাকসেসফুল হয়, আমরা চিন্তা করতেছি নিজেরা প্রোডাক্ট তৈরি করব, নিজেরা প্রোডাক্ট তৈরি করবো এবং আপনাদেরকে একেবারে সরাসরি ফ্যাক্টরি থেকে এনে প্রোডাক্ট দিব। খুবই খুবই সুন্দর এটা, মাত্র আমি আজকে ওই জন্য গেছিলাম, মাত্র 650 করে। আচ্ছা, এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে, অরেঞ্জ কালারের মধ্যে মাত্র। হাই আপু, আসসালামু আলাইকুম। অরেঞ্জ কালারের সাথে গোলাপি, উফ এটা অনেক সুন্দর। এটা যে কি মারাত্মক সুন্দর কালার আসছে আপু, অনেক সুন্দর। দেখেন দোপাট্টাগুলো খুব সুন্দর হবে, দেখেন যথেষ্ট বড় আপু, কম দাম 650 হিসেবে যথেষ্ট বড় কাপড় আপু, দেখেন খুবই চমৎকার। প্রত্যেকটা আগের ডিজাইনটাও সুন্দর, এটা সেকেন্ড ডিজাইন, এটা সেকেন্ড ডিজাইন। এবার হচ্ছে এটার লাস্ট কালার দেখাবো। কেমন আছেন সবাই বলেন? মাত্র 650 টাকা করে। এটা ম্যাজেন্টা কালার। আমি আমার ফেসবুকে আমি কারোর সাথে অ্যাড নাই, সুতরাং কে বাজি ফুটাবে কে কি করে আমি দেখতেও পাবো না। দেখি, আমি আসলে কিছুই দেখি নাই, সো আমার ফেসবুকে আমি কারোর সাথে অ্যাড নাই, আমি একদম নিরামিষ হয়ে গেছি। আচ্ছা, এটাও সুন্দর দেখেন, মাত্র প্রাইস দিচ্ছি অনলি আপনার 650 টাকা। এবার দেখেন নতুন একটা ড্রেস দেখেন, ওয়ালাইকুম আসসালাম। এটা হচ্ছে ফিরোজা পেস্ট কালার, দেখেন কি সুন্দর চুনরি, জমজমের ডিজাইনটা মনে আছে কোন জমজমটা? দাঁড়ান, জমজমটা ওই যে নিচের একটা জমজম রাখা আছে পেস্ট কালারের মধ্যে, খুবই সুন্দর একটা জমজম দেখেন, ওয়াও খুবই সুন্দর জমজম। এটা ফ্রন্ট, এটা ব্যাক, সেই বিখ্যাত জমজমের ডিজাইন এটা। আল্লাহ, এটা আমি দেখতে পারি নাই, মানে আমার খেয়াল ছিল না এটা এত সুন্দর, এটা এত সুন্দর, ওয়াও পুরা মাশাল্লাহ কি সুন্দর ড্রেস দেখেন। আপু ভালো আছি আলহামদুলিল্লাহ। এইটা দেখেন কি সুন্দর আপু। আপু আমার গাইডটা না আপু আসলে ইনশাল্লাহ আপনাদেরকে দিব, তবে আমার গাইডটার 650 আসছে। ওয়েট, আমার গাইডটা 650। আল্লাহ এটা ওড়না কি সুন্দর, তাই না? অনেক সুন্দর তো আপু, এই ড্রেসটা অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। এটা ভীষণ নাইস একটা ড্রেস এবং কাপড় খুবই ভালো, মাত্র 650। আমার কাছে দিবা, এটা তোমার ইয়ে করা লাগবে না। এটা হচ্ছে আরেকটা কালার, ওয়াও জমজমের ডিজাইন, মাশাআল্লাহ এত নাইস। কালার গুলো দেখেন কি সুন্দর, অনেক সুন্দর কালার, অরেঞ্জ কালার। ও এটা আরো সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, খুবই সুন্দর এটার কালার। দোপাট্টা গুলো দেখেন জাস্ট মাশাআল্লাহ খুব সুন্দর। হ্যাঁ কালার গুলো অনেক নাইস তো। আল্লাহ এটা দেখলে সবাই নিয়ে নেবে, এই এর পরের কালারটা দেখলে মারামারি হবে কনফার্ম। এটা কি সুন্দর দেখেন, মাত্র 650, মাত্র 650 করে। আল্লাহ এত সুন্দর। এইটা আরেকটা কালার, এইটা দেখলে তো এক্ষুনি সোল্ড হয়ে যাবে, এইটা দেখলে এক্ষুনি সোল্ড হয়ে যাবে। দেখেন কি সুন্দর, দেখেন একদম মানে এত মাশাআল্লাহ সুন্দর ড্রেস এটা, খুব সুন্দর। এটার ওড়না দেখেন, এইটা যারা না নিবে তারা আসলেই মিস করবেন, এত সুন্দর জাস্ট দেখেন। উফ এটা কি সুন্দর রে, এত সুন্দর কেন এটা, এত সুন্দর কেন? আরে আল্লাহ কি দারুণ কালার। আমার তো এটার ওড়না দেখেই তো খুবই পছন্দ হয়েছে। চুনরি এটাকে মিস করে না, অনেক বেশি সুন্দর এটা, অনেক। এটা বেশিক্ষণ ধরা যাবে না, ধরলে এটা বেশি অর্ডার আসবে। আচ্ছা নেক্সট কালার কাসুন্দি, এটা আরো সুন্দর। জমজমার কেনার দরকার নাই আপনাদের, বুঝছেন? জমজমের ডিজাইন যে হারে এত সুন্দর সুন্দর কটন ঢুকতেছে। আপু মুক্তা আপু কেমন আছেন বলেন? এত সুন্দর সুন্দর কটন এবং এত বিউটিফুল সালোয়ারের কাপড় মাশাআল্লাহ। এগুলো পাইলে আপু মানে কি বলবো, নতুন বছর একদম ধামাকা আসছে, ধামাকা। নতুন বছর মানে ধামাকা। কালার দেখছেন, ও সেই কালার, সেই সেই অনেক সুন্দর আপু। কোনটা রেখে কোনটা নিবেন যে দেখেন, আমাকে কি মানাবে এটা বানালে? খুব সুন্দর, খুবই সুন্দর, মাত্র 650, খুবই খুবই সুন্দর, মাত্র 650। এবার আসেন চুনরি, দেখেন সেই সুন্দর চুনরি, মিররের চুনরি। ওরে আল্লাহ, গুড় আনছি আপু, গুড় আনছি, কেজি সেম, এখনো দাম কমে নাই। দেখেন খুব চমৎকার আপু, চমৎকার, 650 করে, চমৎকার। এটা হচ্ছে স্লিভস যাবে, ঠিক আছে। এটা একেবারে ধামাকা একটা ড্রেস। এটা চুনরি আসছে, দেখেন চুনরির কত ডিজাইন ঢুকছে, একই দাম রে আপু, কমে নাই, 650 করে, পাতলা হবে সুতির কাপড়, 650 করে, ব্ল্যাক সাথে রেড অরেঞ্জ চুনরির মধ্যে 650 করে। এখনো বাজি ফুটতেছে, এখনো বাজি ফুটছে, নিয়ে নিয়েন, কাছেই তো আছে। এটা ব্লুর সাথে, ওয়াও, মাজেন্টার সাথে ব্লু পার্পল, খুব সুন্দর ব্লু পার্পল কালার, মাত্র 650, অনলি 650 করে। দেখেন এত সুন্দর এটার দোপাট্টা, খুবই নাইস। দেখেন কি সুন্দর ড্রেস আপু, মাত্র 650, মাত্র 650 করে। আজকে আমার তিনটা লাইভ হবে, বুঝছেন? আমার মানে কাজ এত পরিমাণ আমাদের বেশি, আমি এখন যদি তিনটা লাইভ না করি, এখন ফার্স্ট লাইভ হবে, সেকেন্ড আরেকটা হবে, তারপর একটা থার্ড লাইভ হবে। যদি আমি লাইভগুলো না করি আমার অনেক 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 প্রবলেম হবে। অনেক আপুরা ইনবক্স করতেছে, আমার থেকে অনেকে এনে সেল করে, তাদের জন্য হলো আমাকে করা লাগবে। এত ড্রেস তো আমি হচ্ছে ওদেরকে ভিডিও কল বা ফোনে দেখানো সম্ভব না, যার জন্য আমাদেরকে এই ড্রেসগুলো লাইভে দেখাতে হবে। তারা হচ্ছে নতুন প্রোডাক্ট নেওয়ার জন্য ওয়েট করছে, তাদের জন্য হলো আমাকে দেখাতে হচ্ছে। দেখেন অবশ্য আমার কোনো কাজ নেই, আমি একদম টোটালি ফ্রি, একদম ফ্রি। দেখেন মাত্র 650 করে। ওকে, আচ্ছা এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মাত্র 600। এটা হচ্ছে ব্লু, এটা হচ্ছে নেভি ব্লু, নেভি ব্লুর সাথে ম্যাজেন্টা, নেভি ব্লুর সাথে ম্যাজেন্টা। এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর কালার আপু, খুবই চমৎকার, খুবই চমৎকার। মাত্র প্রাইস দিচ্ছি আপনার 650 করে, 650 করে। কার কোনটা লাগবে বলেন, কার কোনটা লাগবে? দোপাট্টা দেখেন কি সুন্দর, অনেক সুন্দর, একদম পুরা অরিজিনাল মিরর ড্রেস যেগুলো আছে না, সেম ওরকম ডিজাইন হবে, খুবই চমৎকার এটা। আচ্ছা আমি দিচ্ছি, আমি দিচ্ছি। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার পেস্ট কালার। খুব ফাস্ট দেখাবো, স্ক্রিনশটটা নিয়ে নেবেন খুব ফাস্ট। তুমি জাস্ট মানে ওনাটা বের করো, খুবই ফাস্ট দেখাবো, জাস্ট স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলবেন। মাত্র 650 করে। ওড়নার সাইজ দেখেন, যথেষ্ট বড় ওড়নাই দেখেন, ওড়না কিন্তু যথেষ্ট বড়। আমি প্রথমটা ভালো মতো দেখাইলাম, এটা যেহেতু আমরা রেগুলার দেখাই, জাস্ট হচ্ছে কালার গুলো দেখাবো। এটা অ্যাভেলেবেল আছে 650। এটা হচ্ছে প্যান্টের কাপড় দেখেন, চুনরিটা অনেক ভালো কাপড় আপু, অনেক ভালো কাপড়, 650 করে। সুন্দর ড্রেস 650 করে দেখেন, অনেক সুন্দর হবে, জাস্ট অর্ডার প্লেস করতে হবে। 650, অনেক সুন্দর।
650 ব্লু, 650 ব্লু। খুব ফাস্ট ইনবক্স করবেন, আপনারা কোনো প্রোগ্রাম করেন নাই। অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর। আপু আমার পড়াটা নাই, কটনটা হবে। 650। আমি আর আমার পুরান জামা আর পরবো না, সব নিউ জামা পরতেছি। দাঁড়ান, সবাই এগুলো নিতে চাই। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার দেখেন, যেটা অ্যাভেলেবেল আছে ওইটা ছাড়া আর পরবো না। এটা অনেক সুন্দর দেখেন, এটা ম্যাজেন্টা কালার একদম নতুন আসছে, একেবারে নিউ ড্রেস, ম্যাজেন্টা কালার, খুবই খুবই চমৎকার। প্যাটেলস গুলার কাপড় খুবই ভালো হবে, মাত্র 650 করে প্যাটেল, মাত্র 650 করে। আচ্ছা, নতুন একটা ডিজাইন দেখেন, ইকাতের মধ্যে দেখেন, টুকটুকে লাল, টুকটুকে লাল, কি সুন্দর কালার দেখেন। লালটা যারা নেবেন একটু আগে আগে অর্ডার দিবেন। টুকটুকে লাল কালার, ভীষণ সুন্দর। সেই আগের ডিজাইনটারই কালার চার্ট আলাদা আসছে। এটা আমার কাছে দুই তিনটা ডিজাইন পাবেন আপনারা, দুই তিনটা ডিজাইন পাবেন, কালার শেড গুলা। টুকটুকে লাল 650, টুকটুকে লাল 650, অনেক সুন্দর। ইকাত, এটা হচ্ছে ইকাত ডিজাইন, কারিজমা ডিজাইন, মাত্র 650 লাল। তারপর এটা হচ্ছে গিয়ে আপনার কালো, কালোটা মাত্র, এটা কালো আর একটু ঘিয়া কালার। হ্যাঁ, এটার কালার শেডটা একটু আলাদা আসছে, কালোর সাথে ঘিয়া, কালোর সাথে ঘিয়া হচ্ছে সুন্দর আছে ড্রেসটা, খুব সুন্দর, মাত্র 650 করে, খুব সুন্দর দেখেন, মাত্র 650। জলদি জলদি অর্ডার করবে। এটার কালার আসছে আবার চারটা, একটা আসছে কালো, লাল, এটা হচ্ছে ঘিয়া কালার সাথে মেরুন। সবগুলো কালার সুন্দর হবে, এটার সবগুলো কালার অনেক সুন্দর হবে। আর এটা হচ্ছে দোপাট্টা দেখেন কত বড় দোপাট্টা, এটা এত পরিমাণ হিট একটা ডিজাইন। এবং লাস্ট কালার হচ্ছে গ্রিন, অনেক সুন্দর, মাত্র 650 করে দিয়ে দিচ্ছি। লাস্টের কালার হচ্ছে গ্রিন, দেখেন কি সুন্দর ডিপ গ্রিন কালার, খুবই সুন্দর ডিপ গ্রিন কালার দেখেন, এটাও নিতে পারেন। এটা সবগুলো কালার এবার খুব ভালো আসছে, মানে গ্রিন বলেন রেড বলেন, ঠিক আছে, অনেক সুন্দর, এত নাইস। এগুলোর দোপাট্টা দেখেন খুবই সুন্দর। একটু তাড়াতাড়ি করে কালারগুলো অর্ডার করতে হবে, নাহলে কিন্তু পরে অর্ডার দিলে শেষ হয়ে যাবে। এবার আমরা বল প্রিন্টেড ড্রেস দেখাবো। বল প্রিন্ট দেখেন, এটা খুবই ফার্স্ট ক্লাস একটা কাপড় আসছে, খুবই খুবই চমৎকার এবং কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। এটার আমরা কিন্তু দামিটাও সেল করছি। ওটা হচ্ছে ঘুম আসছে, গুড নাইট আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন বলেন?
অনেক সুন্দর।
কে ঘুরতে চলে গেল।
আম্মু বলতেছে কে গুড নাইট দিয়ে চলে যাচ্ছে। প্রাইস দিচ্ছি মাত্র 650। আমাদের এখন ঘুম আসবে না আপু, আমরা এখনো দুইটা লাইভ করব, তারপরে গিয়ে একটু টিভি টিভি দেখা তারপরে ঘুমাবো। আচ্ছা অনেক সুন্দর দেখেন, আমি আজকে একটু লেট করেই আমায় ঘুমাইতে হবে, আজকে আমার প্রচুর কাজ ছিল, আজকে একটু দেরি করেই ঘুমাবো, তাড়াতাড়ি ঘুমানো হয় না আপু। যেদিন ভাবি যে একটু আর্লি আর্লি ঘুমাবো ওই দিন দেখি সালোয়ারটা, তো মিষ্টি কালারটা চমৎকার সুন্দর, সালোয়ারের কাপড় অনেক ভালো হবে, সালোয়ারের কাপড় অনেক ভালো হবে। সো এটা যারা নেবেন ইনবক্স করে ফেলবেন, অনেক সুন্দর। মাত্র প্রাইস হচ্ছে এটার 650 করে, 650 করে। এটা পার্পল কালারটা সুন্দর, খুব সুন্দর পার্পল কালার দেখেন, ওয়াও অনেক সুন্দর। এটা বল প্রিন্টটা একটু আগে আগে অর্ডার দিবেন, আমাদের কাছে এটা মমতাজ আর্টস আসছে। আর এটা হচ্ছে আপনার কটনটা, এত ভালো কাপড় দিছে আপু, এটা এত ভালো কাপড়, অনেক সুন্দর আপু। এটা হচ্ছে পার্পল কালার, খুবই সুন্দর। প্রাইস দিব মাত্র 650। এগুলো যারা হাতে পাবেন তারা মনে রাখবেন যে না কাপড় পাইছি খুব ভালো, না আমি এগুলো সরাসরি ফ্যাক্টরি থেকে আনছি, ঠিক আছে, নির্ভেজাল। আসলে কি ওখানে অনেক রকম ফ্যাব্রিক্স আছে, লাইক আপনি বলবেন যে আমাকে 300-র মধ্যে বানাই দেন, ঠিক আছে, সেটা বানাই দিবে। আপনি বলবেন 500-র মধ্যে বানাই দেন, 1000-এর মধ্যে বানাই দেন, যা বলবেন সেটা বানাই দিবে। আপনার প্রোডাক্টের আপনি কেমন কোয়ালিটি মেনটেন করতেছেন সেটাই হচ্ছে মানে কথা। তো আমরা বলেছি যে এই রেঞ্জের মধ্যে সবচেয়ে ভালো কাপড় যেটা হয় সেটাই আমাদেরকে দিতে বলছি, হ্যাঁ, এবং আলহামদুলিল্লাহ আমাদের সবচেয়ে ভালো কাপড়টাই আসছে। মানে এই টাকার মধ্যে, মানে এই রেঞ্জের মধ্যে যতটুকু ভালো দেওয়া সম্ভব অতটুকুই আমরা দিচ্ছি আপনাদেরকে। এটা অনেক জোস একটা ড্রেস, অনেক সুন্দর বল প্রিন্ট। আচ্ছা এবার আমরা প্যাটেল দেখবো। দেখেন মাত্র 650, এটা আমাদের শেষ না, মাত্র 650 আজকে নতুন আসছে। এটা আমি কালকে আপনাদেরকে ভিডিও করে দেখাবো এটা আমরা কত বান্ডিল বান্ডিল নিয়ে আসছি আপু। এটা আমাদের, হ্যাঁ এটা আমাদের এত পরিমাণ আপুরা ইনবক্স করছে। পাতলা সুতির হবে, ব্লু কালারের মধ্যে, ব্লু কালারটা অনেক সুন্দর হবে। সো এটা যারা নেবেন একটু ইনবক্স করে ফেলবেন, ব্লুটা অনেক সুন্দর। এটা হচ্ছে নেভি ব্লু, মাত্র 650 করে, নেভি ব্লু। এটা হচ্ছে মেরুন, এটা অরিজিনাল ডিজাইনটা হবে এটা, হ্যাঁ একেবারে অরিজিনাল ডিজাইনটা পাবেন আপনারা। এটা হচ্ছে অরিজিনাল ডিজাইনটা পাবেন, অরিজিনাল ফাইন কটনের যে ডিজাইনটা ওইটার সেম, ঠিক আছে। এই যে দেখেন দোপাট্টা, মাত্র 650 করে পেয়ে যাচ্ছি আমরা। নাইস একটা ড্রেস, 650, খুবই সুন্দর হবে, 650। নেক্সট কালার হচ্ছে মেহেদি কালার, নেক্সট হচ্ছে মেহেদি কালার, সুন্দর পার পেয়ে যাবে। এবং সালোয়ার গুলো এত সুন্দর, মানে পিওর কটনের ড্রেস, 100% শিওর হয়ে অর্ডার দিবেন। 650।
খুবই সুন্দর, 650 করে আমরা এটা পেয়ে যাব। আচ্ছা, নেক্সট হচ্ছে গিয়ে আমরা এটার ডার্ক মেরুন কালারটা দেখাবো। ডার্ক মেরুন কালার, খুব সুন্দর একটা কালার এটা, ডার্ক মেরুন কালার বা পোড়া মেরুন যেটাই বলেন, পোড়া মেরুন। তবে এই ধরনের কালারগুলো পরলে ভালো লাগে, যেহেতু বাসায় পরা ড্রেস, অনেকের বেবি ছোট আছে, তাদের জন্য হচ্ছে লাগে একটু। এটা এটা সুন্দর, হ্যাঁ, মাত্র 650 করে। আসলে এটা সুন্দর, আসলে এটা অনেক সুন্দর, সফট আছে কাপড়টা, খুবই সফট আছে। এবার আমরা হচ্ছে এই ড্রেসটা দেখ, এটা আমি কালকে পরে লাইভে আসবো। হ্যাঁ, এটা আমি বানাতে দিয়েছি, কালকে এটা পরে আমরা লাইভ করবো ইনশাল্লাহ।
আজকে না
আজকে করার কথা ছিল, আমার টেলারে যাওয়ার সময় পাইনি, আজকে আনার কথা ছিল।
আমার টাকা টাকা গেছে।
আচ্ছা, এটা দেখেন খুব সুন্দর, এটা অনেক সুন্দর একটা ড্রেস হবে। এটা হচ্ছে আপনার চুনরির মধ্যে হবে, ব্ল্যাক কালার, মাত্র 650 টাকা। হিউজ পরিমাণ এটা অর্ডার আসে, হিউজ পরিমাণ। এটা বানালে এত সুন্দর লাগে, কালকে মনে করবা সকালবেলায়। এটা এত সুন্দর একটা ড্রেস হবে, এটা এত সুন্দর, যেই নিবেন এটা অনেক নাইস একটা ড্রেস, মাত্র 650 করে চুনরি। লাইভ কি ক্লিয়ার আছে কিনা একটু বলবেন, লাইভ ক্লিয়ার কিনা একটু বলবেন। মাত্র 650 টাকা এটার প্রাইস অনলি। এটা অনেক সুন্দর পাতা প্রিন্ট, এটার জয়পুরিটা, এটার প্যাটেলটা যেটাই বলেন, এটা এত হিট একটা ডিজাইন, যতবারই এটা আমরা বানাই না কেন 2000 পিস এটা মানে আমাদের স্টকে আছে 2000 পিস, আমরা এটা চাইলে দিতে পারবো, ঠিক আছে? এটা আনলিমিটেড, আপনারা অর্ডার দিলেও আমরা দিতে পারবো, মাত্র 650 করে। এটা অর্ডারই হচ্ছে আমরা দিয়েছি একবারই, কারণ এটা থাকে না, এটা 200-300 পিস আনলে এটা শেষ হয়ে যায়, এটা এত দ্রুত শেষ হয়ে যায়, এটা সবসময় পাওয়াও যায় না, কারণ এখন সামনে গরম আসতেছে, মেশিন খালি থাকবে না। সো এটা আমরা বেশি করে অর্ডার দিয়ে স্টকে রেখে দিয়েছি, যখন লাগে তখন এটা আপনারা নিতে পারবেন। আপু ভালো আছি আলহামদুলিল্লাহ। এখন থেকে কন্টিনিউ পাবেন আমার পেজে, আমরা যেহেতু বেশি অর্ডার দিয়েছি আমরা এটা দেখাতেই থাকবো। নতুন বছরের শুভেচ্ছা, thank you so much, আপনাকেও নতুন বছরের শুভেচ্ছা। আপু কেমন আছেন? তারপরে সঞ্জিনা আপু আসসালামু আলাইকুম। এটা হচ্ছে মেহেদি কালারের মধ্যে, প্রাইস দিচ্ছি মাত্র 650 করে। সবার কি অবস্থা বলেন, কেমন আছেন? আচ্ছা, এটা হচ্ছে দোপাট্টা। আপু আরেকটা লাইভ আছে এরপর, আমি এখনই চলে আসবো, দেখি সালোয়ারটা, এখনই চলে আসবো। হ্যাপি নিউ ইয়ার আপু, হ্যাপি নিউ ইয়ার। এটা অনেক সুন্দর দেখেন আপু। আমরা আসলে কত দ্রুত আমাদের সময় চলে যাচ্ছে, আমি ওইটাই চিন্তা করতেছি, কত দ্রুত আমাদের 24 সালটা কি পরিমাণ ফাস্ট চলে গেছে চিন্তাও করতে পারতেছি না, কি ভাবে সময় গেল, কিভাবে চলে গেল ওটাই ভাবছি আমি। মাঝে মধ্যে তার ছিঁড়া হয়ে যায়, মাঝে মধ্যে 24 সাল না 25 সাল, হ্যাঁ মানে আমার মনে হয় যে আমি এখন 23-24-এ আটকাই আছি, মানে এত দ্রুত চলে যাচ্ছে দিন, মানে সামনে দেখবেন যে রোজার ঈদ চলে আসতেছে, দেখতে দেখতেই মার্শাল্লাহ রোজা চলে আসতেছে। দেখেন সি গ্রিন, সি গ্রিনটা আরো সুন্দর, এগুলা অনেক বেশি সুন্দর, এগুলো অনেক বেশি সুন্দর। জাস্ট আপনারা অর্ডার প্লেস করে দেন, এগুলো অনেক বেশি সুন্দর। এবং আমি সবার জন্য দোয়া করি সারা বছর জন্য আপনাদের খুব ভালো কাটে মন থেকেই। দেখেন এটা সুন্দর একটা আপনার জাম ম্যাজেন্টা কালার, খুব সুন্দর একটা জাম ম্যাজেন্টা কালার, অনেক অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। একটা জিনিস আপনার ভাইয়া আমাকে বলছে যে আপনি যত যাই কিছু করেন না কেন, দাও আপনার মন এখানে যদি আপনি ক্লিন করেন, সেটাই হচ্ছে সবচেয়ে বড়, মানে কি বলবো, এটা একটা ইমান ইবাদত বা যাই বলেন এরকম কিছু একটা। আপনার সবচেয়ে প্রথম কাজ হচ্ছে নিজের রুহুটাকে, আমাদের যে আত্মাটাকে, এটাকে আগে সঠিকভাবে মানে মনটা পরিষ্কার রাখা, ঠিক আছে? তাহলে যখন আপনি মন পরিষ্কার রাখবেন, দেখবেন আপনার যে যাই করুক আপনার কাছে কিছুই মনে হবে না। তো এটা হচ্ছে আমাদের এখন চিন্তা যে আমরা কিভাবে মন পরিষ্কার রেখে চলা যায়। প্রাইস দিচ্ছি মাত্র 650 টাকা। কে কি বলছিল, কে কবে কি বলছিল, কি আছে না আছে, এত কিছু মনে করার দরকার নাই। জাস্ট নতুন বছর সবাই আমরা সব ভুলে যাব, গত বছর যে যা করছে আমাদের সাথে। তো আমাদের চিন্তা থাকবে আমাদেরকে সামনে আগাইতে হবে, ঠিক আছে? কেউ যেন দড়ি দিয়ে আমাদের টাইনে ধরলো যে না ধরতে পারে, যে যেখানে আছেন সে সেখান থেকে আগানোর চেষ্টা করবেন। আর এটা দেখেন অনেক সুন্দর, মাত্র 650, মাত্র 650 টাকা এটার প্রাইস। গ্রিন কালারটা অনেক সুন্দর, পার্পল কালারটাও, আপু এটার সবগুলো কালার সুন্দর, হ্যাঁ সবগুলো কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। এটা আমাদের এখন বর্তমানে নতুন বছরের ফার্স্ট, এটার ডিজাইনটা অনেক সুন্দর। অ্যান্ড এটার কাপড়ের কোয়ালিটিও খুব ভালো। এরকম এটার ওড়নাটাও সুন্দর আছে, পাতলা বড় বড় ওড়না, আর ডিজাইনটা খুব নাইস। আচ্ছা যাও, না লাগবে না, আমি এগুলো না লেট হয়ে যাচ্ছে, আমি খুব তাড়াতাড়ি করবো।
আর কই
প্রাইস দিচ্ছি মাত্র 650 টাকা।
বড় কাপড় লাগবে?
হ্যাঁ থাক, আমার জন্য দোয়া করে সামনের মাসে সিজার। আহারে আপু, সিজার মানে মরণ, সিজার খুবই দুঃখজনক আপু, সিজার মানে কি কষ্ট, আমার আম্মা টের পাইছে। এটা 650।